আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আরেকটা প্লাগ ইন হাইব্রিড সিডান দেখাই, যেটাতে আপনারা 1.5 লিটার টার্বো ইঞ্জিন পাচ্ছেন, 1500 সিসি টার্বো ইঞ্জিন পাবেন। সেই সঙ্গে আপনারা 19 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন, 60 লিটার ফুয়েল ক্যারি করে টোটালি গাড়িটা চালাতে পারবেন 1400 কিলোমিটার। এবং প্রাইস হচ্ছে আপনার চাইনিজ মার্কেটে 1,50,000 বা 1,60,000 আরএমবি থেকে 1,80,000 আরএমবি, অর্থাৎ আপনার এই 25 লক্ষ টাকার মতো আর কি, 25-26 লাখ টাকা। তো যাই হোক, গাড়িটা 1400 কিলোমিটার চালানো, এটা কিন্তু চারটেখানি ব্যাপার না। এটা হচ্ছে Lynk and Co. Lynk and Co হচ্ছে আপনার জিলির একটা লাক্সারি সাব ব্র্যান্ড, এবং আপনারা geely সম্পর্কে অবশ্যই অবগত আছেন। geely হচ্ছে চায়নার চারটা বড় টপ ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে একটা, এবং geely ভলভো ওন করে, লোটাস ওন করে এখন। তো এই গাড়িগুলোর ইঞ্জিন হচ্ছে আপনার ভলভো থেকে করা, যেহেতু এখন ভলভো ওন করে geely. তো তার পাশাপাশি হচ্ছে জিখার হচ্ছে জিলির লাক্সারি একটা ইলেকট্রিক সাব ব্র্যান্ড, এবং এটা হচ্ছে ওদের লাক্সারি একটা সাব ব্র্যান্ড। তো আমি পিছন থেকে দেখাই তাহলে আমার জন্য ইজি হবে। সো পিছনে দেখুন একটা স্পয়লার আছে, ছোটোখাটো একটা স্পয়লার, যেটা অবশ্যই ফাংশনাল। এখানে লিঙ্ক অ্যান্ড কো লিখে দেওয়া আছে, 360 ক্যামেরা, তার পাশাপাশি অনেকগুলো পার্কিং সেন্সর আছে, সেই সঙ্গে এক্সজস্ট আছে, যেহেতু এটা প্লাগ ইন হাইব্রিড। এক্সজস্ট তো রাইট সাইডে একটা দেখতেছি, দুইটাই আছে, রাইট সাইডে একটা, লেফটে একটা, দুইটাই ফাংশনাল। এবং সেই সঙ্গে কার্গো স্পেসটা একটু দেখাই, হাইড্রোলিক কার্গো স্পেস। এবং এখানে আপনারা পিছনের দিকে 450 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। 450 litre as a sedan, 450-500 litre good enough. এবং সেই সঙ্গে লাইটও আছে কার্গো স্পেসে, সুতরাং এটা অন্ধকারের মধ্যে ওপেন করলেও আপনাদের সমস্যা হবে না। হাইড্রোলিক যেহেতু, এটা প্রেস করলে বন্ধ হয়ে যায়। সব থেকে বড় বিষয় হচ্ছে কি, 1400-1500 কিলোমিটার আপনি যখন মাত্র 60 লিটার তেল দিয়ে চালাতে পারবেন, তখন এই গাড়িগুলো অনেক আপনাকে ফুয়েল কস্টটা অনেক কম হয়ে যায়। এবং যেটা আসলে খুবই এখন অনেকেই এই জিনিসগুলোই প্রেফার করে, কারণ এখন দরকার একটা হাই CLTC range reasonable প্রাইসের মধ্যে একটা গাড়ি। তো আমি এটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে আপনার 1.48 মিটার এবং লেন্থ হচ্ছে আপনার 4.82 মিটার, আর হুইল বেস হবে 2.84 metre. Front wheel distance 1.9 metre, rear wheel ডিস্টেন্সও 1.9 metre. এটাতে এয়ার সাসপেনশন নাই, বাট গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখুন, এই আমার ফোনটা যদি একটা আইফোন প্রোকে আপনি এইভাবে রাখেন তাহলে যতটুকু দেখতে পাচ্ছেন এতটুকুই। আর সেই সঙ্গে হচ্ছে আপনার গুডিয়ার টায়ার আছে এবং তার সঙ্গে কত ইঞ্চ হুইলস, 19 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 245/40 R 90। Wheels আপনি দেখতে পাচ্ছেন লিঙ্ক অ্যান্ড কোর ব্রেক তারা ইউজ করতেছে। এবং সেই সঙ্গে পিছনের দিকে এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট, দুটো ইউজ করতে পারবেন। এবং এখানে দেখি স্লো চার্জারটা ইউজ করলে কতক্ষণ সময় লাগে। আপনার ফাস্ট চার্জারটা যদি ইউজ করেন তাহলে সময় লাগবে আপনার অ্যারাউন্ড 30 মিনিটস, আর স্লো চার্জারটা ইউজ করলে সময় লাগে 4 ঘন্টার মতো, যেহেতু আপনার 19 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক আছে। তো যাই হোক, এই পাশে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা। এই ফুয়েল ট্যাঙ্কটা এটা ওপেন হবে কিনা, এটা হচ্ছে ওই সামনে থেকে এখন ওপেন করতে হয় সবগুলা। আর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি তো 60 লিটার বললাম, এবং 100 কিলোমিটার চালাইতে এখানে দেখুন আপনাদের খরচ হবে 4.8 লিটার তেল, যার কারণে আপনারা টোটালি এটা 1400 কিলোমিটার এই গাড়িটা চালাতে পারবেন। তার পাশাপাশি আমরা একটু সামনের দিকে আসি। সামনের দিকে আসলে আমার সব থেকে পছন্দ হচ্ছে ওই ইলেকট্রিক গাড়িটা, ওটা খুবই সুন্দর। এবং সামনের দিকে এখানে দেখুন LED daytime running light, LED headlight, LED high beam low beam সবই আছে। তার পাশাপাশি হচ্ছে এখানে 360 ক্যামেরা, একটা ফাংশনাল গ্রিলও আছে নিচের দিকে দেখুন। এবং এখানে হচ্ছে আপনার লোগোটা। আমি একটু আপনাদেরকে ইঞ্জিন বেটা ওপেন করে দেখাই। এখানে NFC কার্ডও পাবেন আপনারা। সো ইঞ্জিন বেটা ওপেন করার জন্য এই জায়গায় দেওয়া আছে। এটাতে 1500 সিসি টার্বো ইঞ্জিন, 2000 সিসি নেই, একটাই আছে, 1500 সিসি বেটার। কারণ হচ্ছে আপনার ট্যাক্স ম্যাক্স কম হবে বাংলাদেশে হাইব্রিড গাড়ি, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের জন্য বেটার। আর DHT 2 speed DHT 3 speed DHT transmission আপনারা পাবেন। তো সেই সঙ্গে আমি একটু পাওয়ার আউটপুট দেখাই। পাওয়ার আউটপুট হচ্ছে আপনার ড্রাগ কোএফিসিয়েন্ট দেয়নি, যাই হোক পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 280 কিলোওয়াট অ্যালং উইথ 615 নিউটন of torque এবং 3 স্পিড DHT transmission পাচ্ছেন। সর্বোচ্চ স্পিড 190 কিলোমিটার পার আওয়ার এবং 0 to 100 সময় নেয় 6.5 সেকেন্ড। যাই হোক, এটা ক্লোজ করে দিই। 1400 কিলোমিটার। আর এটা কিন্তু হচ্ছে byd না, অর্থাৎ byd-র গাড়ি এই গাড়িগুলোর মধ্যে অনেক পার্থক্য আছে। কাজেই byd-র ওই প্রাইস আর এটার প্রাইসের সঙ্গে আসলে তুলনা করলে হবে না। এখানে যতদূর সম্ভব ফ্রেমলেস ডোর আছে, ইয়েস ফ্রেমলেস ডোর, এবং সেই সঙ্গে আপনারা হারমান কার্ডন সাউন্ড স্পিকার, এই যে দেখুন এগুলো তো হারমান কার্ডন সাউন্ড স্পিকার দিচ্ছে। এবং সবগুলো হচ্ছে আপনার electric seat, seating seat massage activate করতে পারবেন। সেই সঙ্গে এখানে দেখুন টু কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা, তার পাশাপাশি এখানে ইউএসবি পোর্টও পাবেন। Enough leg space, head space পাবো আমি, সমস্যা নেই। লেগ স্পেস, হেড স্পেস কোনো প্রবলেম নেই। এবং এখানেও হচ্ছে আপনারা হারমান কার্ডন সাউন্ড স্পিকার পাচ্ছেন। মানে অসাধারণ, ওরা চাইনিজরা যে গাড়ি বানায় এখন, আপনি দেখলে এটা বুঝবেন, এটা ভিতরে বসলেই বুঝতে পারবেন যে এটা গাড়িটা আসলে মানে কেমনে করে ওরা তৈরি করছে বা কোয়ালিটি কেমন হতে পারে। সামনের সিটগুলো ইলেকট্রিক, এটা তো সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করা যায়, সমস্যা নাই। সো আমি একটু বসে দেখাচ্ছি আপনাদেরকে। এটা 7টা সাউন্ড স্পিকার আছে, টোটালি হচ্ছে 7টা সাউন্ড স্পিকার। আমি যে ভার্সনটা দেখাচ্ছি এটাতে অটো হুড নাই, তবে আপনারা চাইলে অন্য ভার্সন চুজ করতে পারবেন যেটাতে অটো হুড আছে। এবং এটা দেখুন, এটা হচ্ছে একটা 360 ভিউ। তো গাড়িটার ইন্টারফেসটা আমরা ইংলিশে চেঞ্জ করতে পারি না, চাইনিজ মার্কেটে যেটা চালাই এটা চাইনিজই আছে, তবে এটা আবার গ্লোবাল ভার্সনের জন্য ইংলিশে চেঞ্জ করে নেওয়া যায়, সমস্যা নেই। আর আরেকটা জিনিস হচ্ছে আপাতত left hand drive, right hand drive নাই, তো যার কারণে রাইট হ্যান্ড ড্রাইভ আপাতত এটা হয়তো বা ইন the future ওরা করবে। তো যাই হোক, এখানে আরেকটা কম্পার্টমেন্ট, এইখানে এই জায়গায় কম্পার্টমেন্ট বক্সটা দেওয়া আছে। এটা দেখুন ডিজাইনটা অনেক অনেক কুল একটা ডিজাইন। আমার কাছে ওই ওদের ওই ইলেকট্রিকটা G10 ওটা বেস্ট মনে হয়েছে আর কি। তো এটা হচ্ছে ওদের প্লাগ ইন হাইব্রিড। তো এখানে লেদার স্টিয়ারিং হুইলস পাচ্ছেন, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল ভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। সেই সঙ্গে আপনার এখানে লোগোটা দেওয়া আছে, এয়ার ব্যাগ থেকে শুরু করে আপনার এখানে ভয়েস কমান্ড থেকে শুরু করে সব কিছুই আছে। এই জায়গায় একটা ছোটো স্ক্রিন পাচ্ছেন, যেটার মাধ্যমে সেল ডিস্টেন্স এবং স্পিড আপনি চেক করতে পারবেন। তার পাশাপাশি এখানে হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জারগুলো, ইয়ার হ্যান্ডগুলো দেখতে পাচ্ছেন। এইখানে একটি কাপ হোল্ডার, যেটা আপনারা হিডেন করে দিতে পারবেন। আর্মরেস্টের সঙ্গে একটা ভালো বক্সও আছে। এবং তার পাশাপাশি উপরের দিকে যদি একটু দেখি, এগুলো কিন্তু কার্বন ফাইবার ইয়ে না, অ্যালকেন্ট্রা না, সরি কার্বন ফাইবার আবার বলতেছি, অ্যালকেন্ট্রা না, কারণ প্রাইস আসলে ম্যাটার। আপনি যখন খুবই স্বল্প প্রাইসের মধ্যে একটা বাজেটের গাড়ি চুজ করতে যাবেন, তখন আপনার অ্যালকেন্ট্রা বা ইয়ে না প্রয়োজনও নাই। ওইটাতে ইলেকট্রিক গাড়িটাতে দিছে। এখানে একটা আপনারা গ্লাস রুফ পাবেন, যেটা হচ্ছে এটা এখান থেকে আপনাকে এই গ্লাস রুফটা নিয়ে এটা ওপেন করতে পারবেন। তার পাশাপাশি এখানে হচ্ছে আপনার মিররের সঙ্গে একটা লাইটও আছে।
যাই হোক, ওভারঅল গাড়িগুলো সুন্দর এবং এগুলোকে যদি ইন the ফিউচারে geely, আমি বারবারই বলি geely, byd, যে কোনো একটা চাইনিজ ম্যানুফ্যাকচারিংকে যদি খালি বাংলাদেশে ইনভাইট করতে পারে গভর্নমেন্ট, অফিসিয়ালি নিয়ে যেতে পারে, কতগুলো মানুষের কর্মসংস্থান হবে। আপনি দেখেন চায়নায় ওদের নিজস্ব এত হাজার ব্র্যান্ড, তারপরও চাইনিজ গভর্নমেন্ট টেসলাকে আপনার সুযোগ দিচ্ছে যে চায়নায় ফ্যাক্টরি করার জন্য। প্রথমত হচ্ছে টেসলা চায়নায় ফ্যাক্টরি করার পরে কি হয়েছে, কতগুলো লোকজনের কর্মসংস্থান হয়েছে, তার পাশাপাশি হচ্ছে গভর্নমেন্টকে কত পরিমাণে ট্যাক্স দেয়। 3 নম্বরে হচ্ছে টেসলার দাম ইউএসএতেও যে পরিমাণ বেশি, সেই তুলনায় চাইনিজ মার্কেটে টেসলার দাম কম। মানে চাইনিজ কাস্টমাররা খুব কম দামে টেসলা আপনার ইউজ করতে পারে টেসলা গাড়ি, চিন্তা করা যায়। তারপরে কর্মসংস্থানও কতগুলো হয়েছে, ট্যাক্স পাচ্ছে গভর্নমেন্ট। আবার তার পাশাপাশি কি টেসলা মনে করেন একটা বিগ ক্যাট বা বিগ ফিশ, আপনার ধরেন যে একটা ওরা গভর্নমেন্ট এখানে যখন ইনভাইট করলো, প্রাইস রিডিউস করতেছে সবকিছু মিলায়, তখন দেখেন যে এই যে চাইনিজ ইলেকট্রিক গাড়িগুলো এরা কি করলো, যে হাই এন্ড যে গাড়িগুলো, এরা হাই এন্ড গাড়ি প্রোডাকশনের জন্য মানে উঠে পড়ে লাগলো, না হলে উপায় নাই তো। গভর্নমেন্ট এদেরকেও আগেও থেকেই মনে করেন যে সব ধরনের ফ্যাসিলিটিস দিচ্ছিল, বাট এরা ওই চলতেছেই আর কি। কিন্তু টেসলাকে যদি চাইনিজ গভর্নমেন্ট টেসলাকে সাপোর্ট করে যে চায়নায় আপনার ফ্যাক্টরি ওপেন করার জন্য, তাহলে বাংলাদেশে কিচ্ছু নাই, আমাদের নিজস্ব কোনো ব্র্যান্ডই নেই। আমি ইয়ের কথা বলতেছি, গাড়ির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা কেন না একটা মানে যে কোনো একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আমি মনে করি চাইনিজ কোম্পানি বেস্ট অপশন হবে, কারণ এরা যে পরিমাণে ধরেন যে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে geely, byd যে কোনো একটা হইতে পারে, যদি ইনভাইট করা যায় তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। আমাদের জব অপরচুনিটি বাড়বে, আমরা অনেক রিজনেবল প্রাইসে গাড়িগুলো পাবো, গভর্নমেন্ট একটা ট্যাক্স পাবে। তো সেক্ষেত্রে আসলে এটা উচিত গভর্নমেন্টের এই ইনিশিয়েটিভগুলো নেওয়ার। তো যাই হোক, আমরা যেহেতু এখনও নতুন গভর্নমেন্ট, আমাদের ওয়েট করতে হবে। তো আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়িগুলো যেগুলো আছে এগুলো পরিচয় করে দেওয়ার জন্য। একটা সময় যাবে সব কিছুর পরিবর্তন। আজকে ধরেন যে 2 মাস আগেও বা 1 মাস আগেও আমরা কখনো 2 মাস আগেও কল্পনাই করি নাই, বা এখনও অনেকে বিশ্বাসই করতে পারে না, বিশেষ করে আমরা যারা বাইরে থাকি, যে হাসিনা গভর্নমেন্টের পতন হয়েছে বা হচ্ছে হাসিনা নাই পলাইছে, এরকম একটা বিষয়। তো সেক্ষেত্রে আসলে সবকিছুই সম্ভব। একটা সময় গিয়ে দেখবেন যে বাংলাদেশেও আমাদের নিজস্ব ব্র্যান্ড হবে, বা হচ্ছে আমরা কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানিকে ইনভাইট করে নিয়ে যাই, আমরা শিখবো জিনিসগুলো, বা ওরা ওইখান থেকে ম্যানুফ্যাকচারিং করবে আমাদের জন্য, গাড়িগুলো ট্যাক্স বা ইয়ে অনেক রিজনেবল হবে সবার কাছে, নতুন নতুন গাড়ি হবে। পুরনো আজকে থেকে আমরা পুরনো সেই টয়োটাগুলো 5-7 লাখ টাকা এরকম করে ধরে নিয়ে বেড়াইতেছি। ধরেন যে 2003 সালের মডেল, 1999-এর মডেল। এখন আমরা যদি নতুন বাংলাদেশ করতে চাই, বা নতুন বাংলাদেশে আমাদের প্রধান তো সমস্যা হচ্ছে পরিবেশ দূষণ। আমাদের ঢাকা হচ্ছে ডার্টিয়েস্ট সিটির মধ্যে একটা, তার পাশাপাশি হচ্ছে আপনার বুঝতেই পারতেছেন যে কি এক অবস্থা। সেক্ষেত্রে এয়ার পলিউশন এবং এই গাড়ির কালো ধোঁয়া একটা বিশাল বড় প্রবলেম আমাদের। তার মধ্যে হচ্ছে লক্ষ ঝক্কর আমাদের বাস। তো এই যে geely বা byd কে যদি গভর্নমেন্ট অফিসিয়ালি নিয়ে যেতে পারে, তাহলে দেখেন যে বাসগুলো যদি ওদেরকে আন্ডারে দিয়ে দেয়, এখানে চাইনিজ মার্কেটে তো সব হচ্ছে চাইনিজ, রাস্তার মধ্যে হচ্ছে geely byd র বাস, ট্যাক্সি সব কিছু ওরা করতেছে, কোনো থার্ড পার্টি এখানে নাই। গভর্নমেন্টকে ট্যাক্স দিবে, ওরা ব্যবসা করবে রিজনেবল ইয়ের মধ্যে, তাহলেই হয়ে যাচ্ছে। আমাদের জন্য কর্মসংস্থান হবে, বেস্ট সার্ভিসটা তারা প্রদান করবে। যদি তারা ভালো সার্ভিস প্রদান না করে লাথি দিয়ে বাইর করে দিবে, কিন্তু তারা করবে, কারণ এটাই তারা করতেছে। তো যাই হোক, আমি বিশ্বাস করি যে ইন ফিউচারে এই সেক্টরটাতে একটা বড় পরিবর্তন আসবে। চোর ডাকাত এখন অনেক আছে এই সেক্টরেও, মনে করেন যে অনেক রাঘব বোয়াল আছে। তো ইনশাল্লাহ সব কিছুর একটা পরিবর্তন হবে। তো ঠিক আছে, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।